আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সিঙ্গাপুর প্রবাসী ভাই আমিরুল ইসলাম, উনি ওনার প্রিয় তম স্ত্রীকে গিফট দেওয়ার জন্য এই প্যাকেজটি পাঠিয়েছেন হ্যাপি ম্যারেজ ডে উপলক্ষে, বিবাহবার্ষিকী উপলক্ষে। মাশাআল্লাহ, সর্বপ্রথম দেখে নিচ্ছি একটা মাথার ফুলের খোপা, গোলাপ ফুলের বড় সাইজের একটা মাথার ফুলের খোপা। তারপরে একটি গিফট বক্স, সেটার মধ্যে অনেক সুন্দর, খুবই মাশাআল্লাহ, এক কথা অসাধারণ একটি গিফট বক্স মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন উনি ভাই যেমন চেয়েছিলেন সেরকমই দিয়েছি মাশাআল্লাহ। সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি একটা সর্বপ্রথম কুরআন মাজিদ একটি 8.5 ইঞ্চি বাংলা উচ্চারণ অর্থ সহ মাশাআল্লাহ, ভেলভেট কভারের মাশাআল্লাহ কুরআন মাজিদের একটা খুবই সুন্দর। কুরআন মাজিদ কিছু প্রথমে কোরআনে কিছু সাধারণ আয়াত, বিশ্ববিদ্যালয় আয়াতগুলো দেওয়া আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন সূরা ফাতিহার ফজিলতপূর্ণ দেওয়া আছে, সূরা ফাতিহা দেওয়া আছে। তারপরে ফাতিহার নিচে এখানে দেখতে পাচ্ছেন এই যে শানে নুজুল ও সংক্ষিপ্ত টিকা দেওয়া আছে মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর। শানে নুজুল সংক্ষিপ্ত টিকা সহ একটি কোরআন মাজিদ, আরবি কলকাতা ফন্টে গ্লোসি আর্ট পেপারের বাংলা উচ্চারণ অর্থ সহ কোরআন মাজিদটি গ্লোসি আর্ট পেপারের খুবই উন্নত মানের কাগজ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পেজের নিচে তাজউদের নিয়মাবলী দেওয়া আছে, তারপরে বিষয়ভিত্তিক আয়াতগুলোর শানে নুজুল দেওয়া আছে রেফারেন্স ভিত্তিক মাশাআল্লাহ। এক কথা দেখতে কোরআন মাজিদ অসাধারণ এক সুন্দর কোরআন মাজিদ। কোরআন মাজিদ দেখতে বুঝতে পারবেন কতটা একটু সুন্দর একটা কোরআন মাজিদ মাশাআল্লাহ। কোরআন মাজিদ শেষের দিকে দেখতে পাচ্ছেন এখানে আরবি 29 হরফ দেওয়া আছে, রঙিন তাজউদের নিয়মগুলো দেওয়া আছে। তারপর সূচিপত্র দেওয়া আছে, কত নম্বর পৃষ্ঠা, কত নম্বর পৃষ্ঠার মধ্যে কোন বিষয়ে জিকির আজগার বিভিন্ন বিষয়ের উপরে যেসব দোয়াগুলো আছে সেগুলো দেওয়া আছে সূচিপত্র। তারপরে সূরার সূচিপত্র দেওয়া আছে বাংলা অর্থ সহ মাশাআল্লাহ। এক কথা কোরআন মাজিদে অসাধারণ একটি কোরআন, প্রত্যেকটা পেজ দেখাতে গেলে অনেক সময় দরকার, সেই জন্য সংক্ষিপ্ত আকারে কিছু কিছু পেজ আমরা দেখে দিচ্ছি। খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিভিন্ন বিষয়ের উপরে হাদিস দেওয়া আছে, এখানে অসংখ্য হাদিস দেওয়া আছে, কোরআন হাদিস রেফারেন্স ভিত্তিক হাদিস, অসংখ্য হাদিস দেওয়া আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অসংখ্য হাদিস মাশাআল্লাহ। এই কোরআন মাজিদের সাথে একটা বুকমার্ক থাকবে, একটা বুকমার্ক যেটাকে ধরে ধরে কোরআন শরীফ পাঠ করার জন্য অথবা চিহ্ন দিয়ে রাখার জন্য ব্যবহার করা হয়। এভাবে ধরে ধরে কোরআন শরীফ পাঠ করলেন, পাঠ শেষে এভাবে চিহ্ন দিয়ে রেখে দিতে পারলেন, বুকমার্ক হিসেবে ব্যবহার করা হয়। তারপরে কিছু ফুল থাকবে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কিছু ফুল থাকবে। প্রায় একটা ক্রিস্টাল তাসবিহ, 100 দানা একটা ক্রিস্টাল তাসবিহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা 100 দানা ক্রিস্টাল তাসবিহ, ক্রিস্টাল তাসবিহ, একটা জৈতুন মেসওয়াক, তারপরে একটা সকাল সন্ধ্যা দোয়া জিকির একটি বই মাশাআল্লাহ, সকাল সন্ধ্যা দোয়া জিকির একটি বই, সকাল সন্ধ্যা দোয়া জিকির একটি বই থাকবে।
একটা the caring wife একটি বই, মাশাআল্লাহ খুব সুন্দর একটি বই the caring wife. তারপরে তোমাকে ভালোবাসি আল্লাহর জন্য একটি বই। তারপরে কিছু হাত মোজা, পা মোজা, হাত মোজা পা মোজা থাকবে। সুরমা সুরমাদানি, পিতলের সুরমা সুরমাদানি, একটা বড় সাইজের নামাজের হিজাব, 100% সুতি কাপড়ের একটা নামাজের হিজাব, নিকাব সহ,
2020 টাকা আছে,
নিকাব সহ।
2000 যাইব।
মাশাআল্লাহ খুবই একটি আতরদানি, ক্রিস্টাল আতরদানি, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর, কোয়ালিটিফুল আতরদানি সহ একটি আতর। তারপর একটা নামাজ তুর্কি জায়নামাজ, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একটা তুর্কি জায়নামাজ, সাফা টেক্সের খুবই উন্নত মানের একটি তুর্কি জায়নামাজ, সাফা টেক্সের, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর, সাফা টেক্সের একটি তুর্কি জায়নামাজ, সাফা টেক্সের তুর্কি জায়নামাজ সাথে থাকছে এটার ভিতরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সাফা টেক্সের তুর্কি জায়নামাজ। তারপর একটা কাঠের বক্স, মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি একটা কাঠের বক্স, এই বক্সের ভিতরে সবগুলো আইটেম থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। আর একটা এর সাথে একটা রিয়ালও থাকছে, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একটা রিয়াল, যেটা রিয়াল পড়ার জন্য, কোরআন শরীফ পড়ার জন্য একটা রিয়াল। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা আগে অগ্রিম পেমেন্ট করে নিতে পারবেন। ভাইটি আগে অগ্রিম পেমেন্ট করে দিয়েছিল, এটা মোট ৬,০০০ টাকা উনি দিয়েছেন আমাদেরকে বিকাশে পেমেন্ট করে। ইনশাল্লাহ পার্সেলটা পাঠিয়ে দিব, ইনশাল্লাহ উনি পেয়ে যাবেন আশা করি খুব তাড়াতাড়ি। আপনারা চাইলে অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। ভিডিওটা যেহেতু মোবাইলের মাধ্যমে করা হয়েছে কিছুটা ঝাপসা, বাস্তবে ইনশাল্লাহ আরও খুবই সুন্দর হবে ইনশাল্লাহ।